চন্দ্র তুই সূর্য তুই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো টিপ টিপ বৃষ্টি পড়তেছে আর আমরা টিপ টিপ বৃষ্টির মধ্যে বা মা বেটা চলে আসলাম ভিডিও বানাতে। তো আজকে আমার ছেলেকে এমন করে সাজাই দিব যে আমার ছেলেকে মেয়ে বাবুর মতো লাগবে। হ্যাঁ আপু, তুমি সাজবে না কও? আমার ছেলেকে অনেকেই দেখতে চাইছেন, অনেকেই বলছেন যে আপু তোমার ছেলেকে ভিডিওতে নিয়ে আসো না কেন। আমার ছেলে ক্যামেরা দেখলে কি করে সে কি ক্যামেরা দেখলে প্রচন্ড দৌড় দেয়, প্রচন্ড কান্নাকাটি করে, ক্যামেরার সামনে একদম আসে না।
দোষ মারে।
তো আজকে আইসে, এই যে এগুলো আমি দিচ্ছি হাতের মধ্যে, এই জন্য এগুলো লাড়তেছে আর রয়েছে। তো আব্বু তোমাকে সাজা দেবো আমি এখন। হ্যাঁ তুমি চুপ করে, হ্যাঁ হ্যাঁ এটা এটা দিব, আচ্ছা ঠিক আছে এটাই দিব, ঠিক আছে। দেখেন এটা দিতে বলতেছে, মানে ও এক একাই সাজুগুজু করে। আচ্ছা এটা এখানে দিব না, এখানে দিব, ঠিক আছে এখানে দিব, হ্যাঁ এটাও দিব, ঠিক আছে এটাও দেব, আচ্ছা এটাও দিব। দেখেন আমার ছেলে সাজার জিনিস কি করেছে, সব সাজার জিনিস শেষ করেছে। তো এই সাজার জিনিস দিয়ে ওকেই সাজাই দিব। আব্বু এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও তো দেখি। দর্শক বন্ধুরা দেখেন আমার ছেলেকে আজকে কি কিউট বানাবো। এটা ধরো, এই যে এখানে মুখে মাখে দেওয়া লাগবি। ওয়াও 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 ওয়াও, তোমার সুন্দর লাগবে আব্বু। দেখেন আমার ছেলের সাথে আমি কি প্ল্যান করতেছি। আব্বু দেখি, তালি দাও, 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 তালি দাও। ওয়াও ফাইন লাগতেছে। তুমি তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। হ্যাঁ বাহ, হুম কাউ আমি সাজতেছি, সবাইকে বলো আমি সাজতেছি। দাও এবার লিপস্টিক দিদি। হ্যাঁ দেখি তোমাকে মেয়ে বানালে কেমন লাগে, তুমি আমার মেয়ে হলে কেমন লাগতো আব্বু দেখি। খাওয়া না, খাওয়া যাবে না তো। ওয়াও এই যে এই, না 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 খাওয়া যাবে না, মানে মেয়ে হলে কেমন লাগতো আমি সেটা দেখতেছি, বুঝছো আব্বু? এ সি খাওয়া যাবে না কিন্তু। দর্শক এই যে আমার ছেলেকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তোমরা যদি আমার ছেলের মতো তোমার ছেলেদের সাজাতে চাও তাহলে সাজাবা। কি দাঁড়াও দা, দেখি দেখি তোমাকে কি সুন্দর লাগতেছে আব্বু। এ হে কি সুন্দর লাগিচ্ছে আমার আব্বুকে, সবাই দেখো, তোমরা দেখো গাইস আমার ছেলেকে কেমন লাগতেছে তোমরা দেখতে পারতেছ?
আমার ছেলেকে কিন্তু সুন্দর লাগতেছে, আমি দেখতেছি। ওয়াও, দেখছো তোমরা কিন্তু তোমাদের যদি মেয়ে না থাকে তাহলে ছেলেকে একবার মেয়ে সাজাবা, মেয়েকে একবার ছেলে সাজাবো, তাহলে তোমাদের ছেলে মেয়ে দুটোই হয়ে যাবে। ওয়াও আব্বু, তোমাকে তো সেই লাগিচ্ছে। দর্শক বন্ধুরা, আমার ছেলেকে দেখেন, এই লুকটা, আমার ছেলেকে লুকটা দেখাও সবাই।
দেখি বাবা।
এই লুক, ওয়াও ফাইন লাগছে। আর কি দিমু দেখি, এটা দিমু তোমাকে। হুম হুম ইয়া ওয়াও ওয়াও। দেখেন দর্শক, আমার ছেলেকে আজকে পরি সাজিয়ে দিচ্ছি আমি, পরি। এটা নিবে, মুখে লাও, মুখে লাও তো আব্বু, মুখে লাও, মুখে লাও, মুখে লাও, মুখে লাও। এটা এখানে মুখে লাও, ওনে না, ওখানে লাই না তো, এখানে লাই, এখানে মুখে লাও, আরো দিই, মুখে লাও, হ্যাঁ মুখে লাও, মুখে লাও। না আমরা গান করি, তুমি গান শোনো, আমি গান করি, তুমি গান শুনো। হ্যাঁ, আমার ছেলেকে যখন আমি সাজাই দিলাম, এই যে কিউট লাগতেছে, এখন আমি ওকে একটা গান শোনাই নাকি? তো আরমান, আমরা দুজন গান করি। হ্যাঁ, তুমি আমার হাত ধরো, হাত দাও, আমি নিব না, তুমি হাত দাও, ওই হাত দাও, নিব না, ওই হাতটা দাও, এইভাবে দাও। চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি আরমান রে। আহা, চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি আরমান রে, ভালোবাসার মায়া। আচ্ছা বাড়ছে না, ভালোবাসার মায়া রাখবো তোকে ছায়ায়, চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি বাবা রে, চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি বাবা রে। তুমি আমার তারা, তুমি আমার মনি, তোমায় নিয়ে যাব আমি কোথায় রে। তুমি আমার তারা, তুমি আমার মনি, তোমায় নিয়ে যাব আমি কোথায় রে, বুকের মাঝে জান তুমি বাবা রে, চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি বাবা রে, চোখের মাঝে চোখের মনি আরমান রে, বুকের মাঝে জান তুমি বাবা রে।
দর্শক দেখেন আমার ছেলে কি করতেছে। কি কি করবো, এটা কি করবো? ওখানে এখান ধ্যান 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 দেবো। আচ্ছা হাত পাতো, হাত পাতো, হ্যাঁ এই হুম। তো আমি আর একটা গান কই, আর একটা গান কমু। আচ্ছা কমু না, তুমি হাত পাতো। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এমন খাঁচাতে তুই যে পানের পাখি রে, তুই পারিস বাঁচাতে দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কলিজা, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। তুই সারা দুনিয়া। আব্বু চলো তোমাকে এগুলো ধুয়ে দিগেন। প্রিয় দর্শক, আসলে আপনাদের সাথে আমার ছেলেকে আপনারা দেখতে চাইছিলেন, আমার ছেলে তো ভিডিওতে আসে না, কান্নাকাটি করে, দেখেন কেমন করতেছে, ভিডিওতে থাকে না। তো এই জন্য ওকে আমি এই সপ্তাহ দিয়ে ভিডিওতে নিয়েছিলাম, তাই না সুখী?
হুম।
যাতে এই সপ্তাহ হাতে দিলে পরেও ভিডিওতে থাকে। এবং আমি একটু এমনি এমনি মুখে দিয়ে দিলাম, ধোয়া দেবো, ছোট মানুষ। দেখেন দেখছেন থাকতেছে না, চলে যাচ্ছে কিন্তু। এই এই এক মিনিটও থাকবে না ভিডিওর মধ্যে। এইগুলা না দিলে পরেও থাকতোই না। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে ওকে আপনারা অনেকেই দেখতে চাইছিলেন। তা দেও ধরে টা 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 টা।